একটি রাজনীতির যে নির্বাচনের যে উত্তাপ বা নির্বাচনের যে উৎসব আমেজ, সেই আমেজটি কিন্তু ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে দেখা যাচ্ছে। যেহেতু প্রধান উপদেষ্টা বলছে ফেব্রুয়ারিতে নির্বাচনের জন্য প্রস্তুত, তার আগে ডাকসু নির্বাচন কি একটি নির্বাচনের মহড়া হয়ে যাবে কিনা, ডাকসু নির্বাচনটি আপনি কিভাবে দেখছেন?
ডাকসু নির্বাচনটা তো অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সময়ে। এর কারণ আপনারা জানেন যে বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে মাত্র দুইটি নির্বাচন হয়েছিল এবং সেখানে আপনার যখন দেখা গেল যে আওয়ামী লীগের ছাত্র সংগঠন ছাত্রলীগের এক ধরনের ভরাডুবি আমরা দেখতে পেয়েছি। যদিও অন্য রাজনৈতিক দলগুলো নির্বাচনের সুযোগ পায়নি, যে শুধুমাত্র ছাত্র পরিষদের ব্যানারে একটি প্যানেল প্রতিদ্বন্দ্বিতা করতে পেরেছে, অন্যরা ক্যাম্পাসে থাকতে পারেনি, বিশেষ করে ছাত্র দল এবং ছাত্র শিবির। সেই ক্ষেত্রে এই যে 2024-এর 5ই আগস্টের পরে আজকের যে এই নির্বাচনের প্রচারণা বা নির্বাচন আমরা সামনে পেতে যাচ্ছি, এটা বাংলাদেশের রাজনীতিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা। কারণ এই প্রথম ডাকসুতে আপনার স্বাধীনতার পরে সমস্ত রাজনৈতিক দলগুলো কিন্তু নির্বাচন করার সুযোগ পাচ্ছে, একমাত্র নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ ছাড়া।
পাচ্ছে
তবে একটা পত্রিকায় আপনি নিউজ পড়লেন যে দেখলাম যে দুইজনকে ছাত্রলীগে থাকার অভিযোগে তাদের ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার সুপারিশ।
দেওয়ার সুপারিশ করা হয়েছে।
তবে এই জিনিসটা আমার কাছে গ্রহণযোগ্য মনে হয় না, কারণ আপনি দেখবেন যে বাংলাদেশের প্রচলিত আইনেও যারা দণ্ডপ্রাপ্ত আসামি অথবা যারা কারাগারে আছেন তাদেরও কিন্তু ভোটাধিকার রয়েছে এবং পৃথিবীর সমস্ত সভ্য দেশে প্রিজনাররা আলাদাভাবে ভোট দেন। আপনার যদি কেউ নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের সঙ্গে কোনো সম্পৃক্ততা থাকে বা তারা যদি কোনো বেআইনি কার্যকলাপে জড়িত থাকে, তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা প্রয়োজন। কিন্তু ভোটার তালিকা থেকে বাদ দেওয়া আমার মনে হয় যে কোনো জরুরি নয়, কারণ এতে আপনার নির্বাচন নিয়ে বিতর্ক সৃষ্টি হবে।
না, এই অল্প কয়েকজন, হাতে গোনা কয়েকজন, দুই একজন, তাদের নিয়ে থাকলেই কি আর না থাকলেই কি, সেই বিষয়টি আমরা দেখছি যে গত কয়েকদিন ধরে, যেহেতু আজকে আনুষ্ঠানিক প্রচার শুরু হচ্ছে, এই কদিন প্রচার করতে পারেনি, এরই মধ্যে ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে নিশ্চয়ই দেখেছেন যে প্রার্থীদের বিরুদ্ধে সাইবার বুলিং বা প্রার্থীদের বিরুদ্ধে সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা প্রচারণা চলছে পক্ষে বিপক্ষে, এবং সেইগুলি কি নতুন করে কোনো চ্যালেঞ্জের মুখে দাঁড়াবে কিনা?
এখন একটা সুবিধা হচ্ছে যে এই আধুনিক ডিজিটালাইজেশনের যুগে আপনার কোনো অন্যায় কোনো কিছু করে আসলে পার পাওয়া যাবে না। এই সাইবার বুলিং যদি কেউ করে, এটা সাধারণ ভোটাররা নিশ্চয়ই সেটা তাদের সিদ্ধান্ত নেওয়ার সময় অবশ্যই আমলে নেবে। কারণ ডাকসু বাংলাদেশের ছাত্র রাজনীতিতে একটা সর্বোচ্চ প্রতিষ্ঠান, সেখানে যারা প্রার্থী হয়েছেন তাদের অবশ্যই তাদের শালীনতার মধ্যে থাকতে হবে, তাদের ছাত্রদের সত্যিকারের রিপ্রেজেন্টেশন থাকতে হবে। সে কারণে সাইবার বুলিং করলে প্রার্থীরা লাভবান হবেন বলে আমি মনে করি না। তবে হ্যাঁ, এটা রাজনীতিতে উত্তেজনা ছড়ায়, উত্তাপ ছড়ায়। সেই ক্ষেত্রে আমরা ডাকসু নির্বাচনে আরো টান টান উত্তেজনার সামনে দেখতে পাবো, এটাই আর কি।
নিশ্চয়ই গতকাল দেখেছেন ছাত্রদলের যে ভিপি প্রার্থী আবিদ, তিনি সংবাদ সম্মেলন করে বলেছেন যে বিশ্ববিদ্যালয় প্রশাসন একটি পক্ষকে বিশেষ সুবিধা দেওয়ার চেষ্টা করছে, এরকম একটি অভিযোগ প্রথমেই উঠে গেল নির্বাচনের শুরুতে। এই বিষয়টি আসলে হতাশাজনক কিনা?
আমি মনে করি না, আমি এটা পজিটিভলি দেখতে চাই। যদি আপনার নির্বাচনে কোনো দলকে যদি বিশ্ববিদ্যালয় প্রশাসন অতিরিক্ত কোনো সুবিধা দেয়, সেই প্রশ্ন তো অবশ্যই যে কোনো ক্যান্ডিডেট তুলতে পারেন এবং সেই ক্ষেত্রে আপনার সেটা সমাধানের একটা ব্যবস্থা রয়েছে। কিন্তু আমি মনে করি যে ঢালাওভাবে অভিযোগ দেওয়ার কোনো যৌক্তিকতা নেই।
না, নিশ্চয়ই নিশ্চয়ই আমরা চাই যে ডাকসু নির্বাচন একটি উৎসবমুখর পরিবেশে হবে এবং তারপর জাকসু, রাকসু বা চাকসু সব নির্বাচনগুলোই সুন্দরভাবে হবে এবং জাতীয় নির্বাচনে এর একটা রিফ্লেকশন হবে। আপনি দেখেছেন যে গতকাল কক্সবাজারে রোহিঙ্গা